হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক অনেক ভালো আছি। আর এই অনেক অনেকের কারণ হচ্ছে কারণ হচ্ছে আজকে আমি আমার নিজেকে নিয়ে বের হয়েছি। মানে অনেক সময় হয় না যে নিজের সাথে নিজের একটু বোঝাপড়া করার দরকার, অথবা মনে হয় যে কিছু সময় নিজের সাথে সময় কাটাতে ইচ্ছে করে, মনে হয় একটু ঘরের বাইরে মুক্ত বাতাসে নিজেকে নিজের সাথে সময় দিতে ইচ্ছে করে। তো আজকে আমার সেরকমই একটা দিন। তো ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি একদম মেট্রো রেলের উত্তরার যে লাস্ট স্টেশন আছে ওইখানে। তো দেখেন কি সুন্দর একটা মানে সূর্য দেখা যাচ্ছে। যদিও সূর্যের তাপটা অত বেশি ছিল না, মানে ওই সাইডে একটু হালকা হালকা ঠান্ডা পড়ে যায় সন্ধ্যার আগেই। তো এই টাইমটা এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছে এক কাপ চা খাই। তো চা পাচ্ছিলাম না, সো রোড সাইডে বসে একটা কফি খেয়েছি। কফিটা ছিল দারুণ, ছিল দুর্দান্ত। আগে এমন হতো যে একা একা কোথাও যেতে বা হচ্ছে রেস্টুরেন্টে বসে খেতে একটা অস্বস্তি ফিল হতো, বাট এখন আমার সেই অস্বস্তিটা একদম কেটে গেছে। এখন আরও একা ঘুরতেই আমার কাছে বেশি ভালো লাগে। মনে হয় নিজেকে সময় দেই, নিজের সাথে কিছু কথা বলি, নিজেকে নিয়ে ঘুরি, নিজের ভালো লাগার জিনিসগুলো দেখি, ভালো লাগার জিনিসগুলো খাই, হোক সেটা এক কাপ চা বা কফি, অথবা দামটা আমার কাছে ডাজন্ট ম্যাটার, বাট আমার কাছে মনে হয় যে আমি সেই খাবারটা কতটুকু উপভোগ করছি বা নিজেকে সময় দিচ্ছি, বা হচ্ছে আমি যেই রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তার বাতাস এবং সিন সিনারিগুলো, ওফ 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 অসম্ভব সুন্দর। আর এই মুহূর্তটা সূর্যটা একদম হচ্ছে মানে ডিমের কুসুমের মতো দেখা যাচ্ছিল, এত সুন্দর লাগছিল। জাস্ট আমি ক্যামেরা বের করতে করতেই কেন জানি সেটা চোখের আড়াল হয়ে গিয়েছে। আর এই মুহূর্তটা জাস্ট আমি ক্যামেরায় ঠিক মতো বন্দি করতে পারিনি, এত সুন্দর লাগছিল। আসলে আল্লাহর শুকরিয়া আদায় করে কখনোই শেষ করা যাবে না। তো ঘুরতে ঘুরতে চলে এসেছি উত্তরার মোমো হাউসে। এখানে এসে আমি অর্ডার করেছি আমার অনেক পছন্দের ক্যাশোনাট সালাদ। এখানেই আমি দেখলাম যে একদম ফ্রেশ কাঁচা মরিচ দিয়ে হচ্ছে ক্যাশোনাট সালাদটা সার্ভ করেছে, আর এটা প্রাইস পড়েছে তিনশো টাকা। সাথে নিয়েছি হচ্ছে স্টিম মোমো, এটা ছয় পিস ছিল, আর এটা প্রাইস পড়েছে হচ্ছে দুইশো বিশ টাকা। তো কেউ যদি এখানকার কোনো আইটেম খেয়ে থাকেন আমার সাথে শেয়ার করতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে যখন ফিরছিলাম তখন দেখলাম যে মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া বিক্রি করছে, আর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে বড়া। দুটো আইটেমই জাস্ট অস্থির অস্থির। তো খাওয়া দাওয়া শেষ করে চা খেয়েছি, দেন আমি আমার গন্তব্যে ফিরছিলাম। তো আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন যে আপনারা কে কিভাবে নিজেকে সময় দিয়ে থাকেন। আজকে নিজের সাথে অনেক বোঝাপড়া করলাম, অনেক কিছু নিজের সাথে নিজে ক্লিয়ার করলাম, নিজেকে বোঝালাম। আমার এই ছোট্টখাটো ভ্লগটি আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর হ্যাঁ, পরিবার পরিজন ভালোবাসার মানুষদেরকে আগলে রাখবেন, কারণ একবার যদি ভালোবাসার মানুষজন আপনার হাতছাড়া হয়ে যায় না, সে আর আগের মতো ফিরে আসে না। এনিওয়ে, সবার জন্য অনেক ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।